অনেক দিন ধরে ছাদের উপর আসা যাওয়া করতেছে, কিন্তু চোখের সামনে পেয়ারা পেঁপে পাকতেছে।
আমি এগুলা পারবো পারবো কইরা সারা এগুলা কিছুই পারা হইতাছে না। তো আজকে ভাবলাম যে আজকে ছাদের উপরে যাইয়া আমি প্রথম কাজ হচ্ছে এই পেঁপেটা পারা। তারপর আমাদের ছাদের উপরে আরো কিছু পেয়ারা ছিল, আরো অনেক ফল ছিল, আপনারা জানেন সবসময় থাকে আলহামদুলিল্লাহ। তো আমি ক্যামেরাম্যানকে বলতেছিলাম দেখো এখানে কিছু পেয়ারা আছে, এগুলো পায়রা ফেলো। তো আমার ক্যামেরাম্যান এগুলো পারতেছিল। আর এদিকে এই জায়গাটা খুবই ভয়ানক একটা জায়গা, মানে এই জায়গাটা চারপাশে গাছ টাছ ভরা। আর আপনারা জানেন যেখানে গাছ আছে এখানে কিন্তু ছোট ছোট পোকা, তারপর চেলা এগুলা কিন্তু থাকে, মাটির জন্য এগুলো ভালো, কিন্তু এগুলা কিন্তু এমনিতে খুবই দেখতে খুবই একটু জঘন্য লাগে, আমি ওইগুলোকে ভয় পাই। তো এই কারণে আমি এই জায়গাটা বেশিক্ষণ থাকলাম না। আরও কিছু ছিল কিন্তু পারতে পারি নাই, পেয়ারা ছিল তো পারতে পারি না। আমার ক্যামেরাম্যানও ভয় পাইতেছিল, ক্যামেরাম্যানও পরে আইসা পড়ছে। তারপরে আমি নিচে তাকে তাকে দেখতেছি যে আর কি কিছু আছে কি না, চাল কুমড়া, যদি চাল কুমড়া একটা থাকতো তাহলে পেয়ারা ফেলতাম। তারপরে এই পেয়ারাটাকে পারলাম, এই পেয়ারাটাকে ছাদে আইসা যখনই আসতাম আইসা হাত দিয়ে ধরতাম দেখি পেয়ারাটা পাকছে কিনা। তো আজকে দেখলাম পেয়ারাটা আলহামদুলিল্লাহ পুরোপুরিভাবে পেকে গেছে। তো এই কারণে পেয়ারাটা আমি হাতে নিয়ে নিলাম। আর এটাকে কাজী পেয়ারা বলে। পেয়ারাটা দেখতে অনেক বড়, অনেক মিষ্টি, দেখতে মিষ্টি লাগে আর খাইতে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মিষ্টি। পেয়ারা পাড়া শেষ করেই একটা সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো। দেখেন সিজন শেষ, আর এদিকে আমাদের আম গাছে নতুন করে মুকুল আসতেছে, আমের বুইল যেগুলোকে বলি, আমের বুইল ধরতেছে। আর সামনে কিন্তু আমের বুইলও আছে, আর সাথে আমও আছে। মাশাআল্লাহ এতগুলা আম। মজার কথা হচ্ছে সিজন কিন্তু শেষ, পুরা বাংলাদেশে কিন্তু আম শেষ, কিন্তু আমাদের একটা ছোট বাগান থাকার কারণে আল্লাহর ইচ্ছাই আমাদের আনসিজনের ফলগুলো আমরা খাইতে পারতেছি, সিজন শেষ হওয়ার পরেও খাইতে পারতেছি। আর এটার মজার কথা হলো কি, ছোট গাছটার মধ্যে 40-45টার মতো আম ধরছিল। আর এখানে বাতাস আসলে আম পড়ে যায়, বাতাস না থাকলে আম 3-4টা করে পড়ে যায় প্রতিদিন। তো দেখেন আমি এখন 3টা আম পায়রা নিয়ে, মানে পায়রা নিয়ে বলতে নিচের দিকে টুকায় নিয়ে আসছি। তো এটা একটা কষ্টের ব্যাপার যে আমগুলো আসলে পুড়া দিতেছে। যাই হোক, তারপরেও আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। ছোট একটা বাগান থেকে আমরা সিজন সারা ফল খাইতে পারতেছি, এটাতে অনেক খুশি। আর এখানে যে অর্কিডগুলো লাগাইছি এগুলোকে দেখতে এত পরিমাণ সুন্দর লাগতেছিল, খুবই প্রাণবন্ত লাগতেছিল। আর আপনারা জানেন গাছ কিন্তু জীবন্ত, গাছের কিন্তু প্রাণ আছে। তো আমরা কিন্তু এই গাছগুলাকে সুন্দর করে সাজাইলেও কিন্তু এটাতে একটা সওয়াব পাবো। গাছও কিন্তু হাসে, গাছও কিন্তু কান্না করে, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো আমরা গাছের প্রতি সদয় হব, গাছ লাগাবো। আমি সবসময় একটা কথা বলি, এখনো বলতেছি, গাছ লাগাইলে কেউ গরিব হয় না, বই কিনে কেউ গরিব হয় না। আপনার গাছ লাগাইলে হয়তো আপনাকে গাছ একটা না একটা কিছু দিয়ে উপকার করবে, ফল দিবে, ফল না দিলে ছায়া দিবে, ছায়া না দিলে বাতাস দিবে, যদি বাতাসও না দেয় আপনাকে অক্সিজেন দিবে। গাছ কিন্তু অক্সিজেন উৎপাদন করতে সহায়ক। আর আপনারা সবাই গাছ লাগাইবেন, অযথা গাছ কাটবেন না, গাছের প্রতি সদয় হন এবং আপনারা সবাই বাগান করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।